রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, "মা গাররাকা বিরাব্বিকাল কারীম।" রব বলে, বান্দা, সারাদিনে সবার কথা মনে করার টাইম পাস, শুধু আমারে ভুলে যাস তুই। আমার জমিনে থাকস, আমার দেওয়া রিজিক খাস, আমার দেওয়া নিঃশ্বাস নিয়ে চলস তুই। আমার পক্ষ থেকে মুয়াজ্জিন আমার নাম ধরে ডাকে, তুই একটু আমার দরবারে হাজিরা দেওয়ার টাইম পাস না। যিনি সময় দিয়েছেন, সে রবের দরবারে সময় দিতে অনেক সময় মসজিদে গেলে দেখবেন অনেকেই 5-10 মিনিট একটু ইমাম সাহেব দেরি করলে কোনো কারণে অনেকেই ঘড়ি দেখে, অনেকে আবার কাশি দিয়ে সিগন্যাল দেয়, "হুজুর, টাইম হয়ে গেছে।" কি ব্যর্থতা আপনার আমার জন্য! রবকে খুশি করতে নিজের উপকারে গিয়েছি, সেখানেও টাইম দেখে হিসাব করছি। মনে রাখবেন, আপনি আমি যেরকম সময় দেখে হিসাব করে করে রবকে সময় দেওয়ার চেষ্টা করি, রব যদি এরকম সময়ের সময়ের হিসাব নেওয়া শুরু করে, সব শেষ হয়ে যাবে, আপনি আমি পার পাওয়ার কোনো সুযোগ। যিনি সময় দিয়েছেন, মন ভরে ওনার জন্য সময় দেন, উনি আপনার সময়ও বরকত দিবে, রিজিকে তো বরকত দিবে, হাশরের ময়দানে আপনার রাস্তাও সহজ করে দিবেন। সুবহান।